দিন দরো বন্ধু বন্ধু মোদের ভাই আইল রে ওরে ভোটে বার দাঁড়াইল রে সবে হাত পাড় দি ভেতরে তো চানসকোরে সবে হাত পাড় দি ভেতরে তিনি তো আচান সকলের তে দিন দর দিবন্ধু মোদের সেলিম ভাই আই লো রে ওরে ভটেই যাবার তাই লো রে সবে হাত পা খাই ভড় দিবেন তারে তিনি তো আ চান সকলের তরে সবে হাত পা খাই ভড় দিবেন তারে তিনি তো আ চান সকলের তরে চাচি ফুফু দাদি নানি মামি যমা খালা সবাই বলে তার গলেতে পরবে জয়ের মালা রে ভাই পরবে জয়ের মালা চাচি ফুপু দাদি নানি মামি খালাম সবাই বলে তার গলেতে পরবে জয়ের মালা রে ভাই পরবে জয়ের মালা সেলিম ভাইয়ের সাথে কারো সেম্বাইয়ের সাথে কারো তুলনা নাই রে সবে হাত পাড় দিবেন তার দোয়া তরে সবে হাত পাঁ ভি বেন তিনি দোয়া চান সকলের তরে হাত পাকারি জুয়ার দেখে কামতে নেত্রীর দ সেই জুয়ারে ভেসে যাবে ভণ্ডামি সকল যাবে রসাতন হাত পাকা দি জুয়ারে